এই শোনো ম্যানেজার, তুমি একটু দোকানে থাকো, আমি বাসা থেকে আসতেছি। আর ছোট ভাই দোকানে আসলে ওর একটু বসতে বইলো, ওর সাথে কথা আছে আমার।
আচ্ছা ভাই ঠিক আছে, যান তাহলে। এমন একটা রেস্টুরেন্টের ম্যানেজার হইলাম, একটা রেস্টুরেন্টের দুইটা মালিক, দুই ভাই মালিক, আর এই দুই ভাইয়ের মধ্যে কোনো মিল নাই। এক ভাই ঠেলে আরেক বাইরে, আরেক ভাই ঠেলে আরেক বাইরে, কেউ কোনো বাইরে দেখতে পারে না। দুই ভাইয়ের ভিতরে কোনো মিলই নাই। আর ছোট মহাজন একজন আছে, দিনের দুইটা তিনটা বাজে আয় দোকানে। হ্যাঁ গো, দুই ভাইয়ের জ্বালায় আমি আছি পেরেশানে।
ম্যানেজার কি অবস্থা?
এই তো মহাজন ভালো।
তোমার বড় মহাজন কই গেল?
হ্যাঁ তো মাত্র বাসায় গেল, বাসায় গেল কি জানি একটা কাজ আছে বলে, আর বইলা গেল আমারে আপনারে বসতে রেস্টুরেন্টে।
আচ্ছা ঠিক আছে, তোমার একটা কাজ দেবো, কাজটা করতে পারবা?
কি কাজ?
কাজটা হইলো তোমার বড় মহাজন রে এই দোকান থেকে চাপাইতে হইব। আর এই কাজটা যদি তুমি ম্যানেজার না করতে পারো তোমার চাকরি থাকবো না।
কি কন ভাই, আমার চাকরি গেলে আমি চলুম কেমনি? আর এই কাজটার উপরেই তো আমার সংসার চলতেছে।
তোমার যে কাজটা করতে করলাম তুমি যদি এটা করতে পারো তোমার সংসার আরো ভালোভাবে চলবে। দেখো তুমি যদি এই কাজটা করতে পারো তাহলে আমার তরফ থেকে তোমার দুই লাখ টাকা দেবো, আর সারা জীবন এই।